হ্যালো গাইজ, সবাইকে জানাই রথের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ব্লগটা শুরু করছি ঠাকুরকে দেখিয়েই। আজকে রথের মেলা আর কি, রথের দিন। তো আজকের ব্লগটা তোমাদেরকে জগন্নাথকে দেখিয়েই শুরু করলাম।
লাকি ব্লগের আরও একটি ব্লগের সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর শুভ রথযাত্রা। তো আজকে রথ, মানে রথ বেরোবে, রথের মেলা হবে, তোমরা তো জানোই সবাই। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। আমার সকালবেলা ঘর বাড়ি লেপে পুছে স্নান করে জামা কাপড় কেচে এসে পুজো করা হয়ে গেছে, যেটা তোমাদেরকে তো দেখালামই, মানে দেখতে পাবে। আর তারপরে রান্না করছি। তো বৃষ্টি পড়ছে যেহেতু, ওই জন্য আজকে ভাবলাম কি খিচুড়ি করি। তো আজকে আতপ চালের খিচুড়ি করলাম, মুগের ডাল দিয়ে সবজি টবজি দিয়ে, ভালো লাগে খেতে। তো ওই কারণে বিছানা টিছানা এখনও গুছানো হয়নি, ছেলে একটু আগেই উঠেছে আর আমি অনেক সকালে উঠেছিলাম, তো ওগুলো কাজ করা হয়নি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো। আর অবশ্যই তোমরা ব্লগটা দেখে শেষে বলে যাবে তোমরা কী ধরনের ব্লগ দেখতে চাও আর আমার ব্লগ তোমাদের ভালো লাগছে কি না, তোমরা কিন্তু কমেন্টে বলো না, আর এটা খুবই দরকার বলাটা, তাহলে আমি একটু ইন্সপায়ার হই, প্লিজ বলো সবাই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এই যে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, খিচুড়ি ভেজে টেজে নামিয়ে এই যে হাঁড়িতে গরম জল করছিলাম, তারপরে এই যে হাঁড়িতে দিয়ে দিয়েছি, এখন খিচুড়ি ফুটছে।
হ্যালো গাইস, তো আবার সকালবেলা খিচুড়ি টিচুড়ি করার পরে খেয়ে দিয়ে দেন আমরা মাই বেটা ঘুমিয়ে গেছিলাম, একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে যে উঠে ওকে খাওয়ালাম, খাইয়ে ওই যে ওকে ড্রেস পরিয়ে দিয়েছি, আমার হেয়ার বেল নিয়েছে, ওটা পরবে দেখো না। তো এখন আমি রেডি হব, কোথায় যাবো বলো তো? রথের মেলায়। তো তোমাদের সাথে টোটালটাই শেয়ার করব। তো এখন আমি রেডি হয়ে নিই, দেখি কি পরবো, বুঝতে পারছি না, শাড়ি পরবো না কুর্তি পরবো না চুড়িদার পরবো, কিচ্ছু মাথায় খেলছে না, দেখি কি পরি। তো রেডি হয়ে নিই ঝটপট, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা করে দাও। আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো, মেলায় যাবো বললাম তো তোমাদেরকে। তো বেরিয়ে নিয়ে তারপর ওইও রেডি হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে তারপরে কথা হচ্ছে। টাটা দিয়ে দাও।
তো আমরা এই যে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি। প্রথমে যাব দোকানে আমাদের, কারণ ওর বাবার ডিউটি আছে আমাদের দোকানে রেখে তারপরে ও চলে আসবে।
দেখো রথযাত্রার কত ভিড়, দেখো আজকে রাস্তাঘাটে কত লোক, তোমাদের তো প্রায়ই দেখাই, এত লোকজন কি দেখতে পাও তোমরা?
তো এই যে আমার ছেলে মার কোলে দাঁড়িয়ে দাঁড়িয়ে রথ যাওয়া দেখছে। এখানটায় যে রথ এসছে, একটা বড় রথ আর কি, এখানকার তোমার হচ্ছে ইস্কনের রথ এটা। প্রচুর লোক হয়েছিল, প্রচুর লোকজন ছিল দেখার জন্য। সবাই কি সুন্দর নাচছিল দেখো। আমি যে ব্লগটা করছিলাম সেটা আমার মাথায় নেই ওদেরকে দেখতে দেখতে, তাই আমি মোবাইল টোবাইল নামিয়ে দিয়ে আমি ওকে দেখছি। লাস্ট মোমেন্টে গিয়ে আমার মনে পড়ছে যে না, আমি ব্লগ করছি।
সবচেয়ে ব্যাপক, সবচেয়ে বৃহৎ, সবচেয়ে মিলন মেলার ঐতিহ্যবাহী যে মহোৎসব, পৃথিবীতে সমস্ত স্তরের সমস্ত জাতি, সমস্ত।
তো এই যে আমাদের দোকানে বসে আছি, এটা আমাদের দোকান, এই যে আমার মা, আমাদের চায়ের দোকান আর কি। এই যে আমার ভাগ্নি ভাগনা সবাই যাবে, মানে আমরা সবাই একসাথে মেলায় যাব। তো এই যে আমরা বেরিয়েও গেছি মেলাতে যাওয়ার জন্য, আমরা হেঁটে হেঁটে এদিক থেকে যাচ্ছি, কেননা রাস্তায় খুবই ভিড়। আমার হাজব্যান্ডের ডিউটি হয়ে গেছে কিন্তু ও আসতে পারছে না, কেননা খুবই।
তো আমরা এখন মেলাতে যাচ্ছি।
তো আমরা মেলায় চলে এসেছি। দেখো এই যে আমার হাজব্যান্ডও চলে এসেছে, ও ছেলেকে কোলে নিয়ে নিয়েছে কারণ ও ভিড় আছে। তো আমরা মেলায় ঢুকছি আর কি এখন। আর বিশ্বাস করো মেলাটা আর কি যেরকম হয়েছে না, আমরা তো দেখে অবাকই হয়ে গেছি, কেননা গোটা মাঠ ধরে মেলা বসে আর কি, রথ টথ ঢোকে টোকে। কিন্তু কদিন ধরে বৃষ্টি হওয়াতে মাঠের মধ্যে জল, নদীতে জল বেড়ে গেছে, যেই কারণে মাঠে জল উঠে গেছে। আর মানে সামনের দিকে একটু ঢালাই করা আছে, ওটা দিয়েই মেলাটা বসেছে। প্রচণ্ড মানে লোকজনের যাতায়াতেরও অসুবিধা হচ্ছে, যারা দোকান দিয়েছে তাদেরও প্রচণ্ড লসই হয়ে গেছে বলতে পারো। মানে দেখে খারাপও লাগছিল, মানে কি বলবো বুঝতেও পারছি না আর কি। প্রচণ্ড মাঠে জল হয়ে গেছিলো, যেই কারণে এরকম করে মেলাটা বসেছে। নাহলে এই যে দেখতে পাচ্ছ গোটা মাঠটা ধরে মেলা বসে, ওই মাঠের মধ্যে জল। দেখো এইটুকু জায়গার কারণে কতটা ভিড় হয়েছে মেলাতে, মানে লোকের ইয়েতে। না হলে গোটা মাঠ ধরে বসলে না ফাঁকা ফাঁকাই থাকে, দোকানগুলো দূরে দূরে থাকে, প্লাস গোটা মাঠের ব্যাপারটাও একটা আলাদা রকম, এইটুকু গলির মতো হয়ে গেছে আর কি, একটা আলাদা রকমই মানে লাগছে দেখতে। যাই হোক, তাও এর মধ্যে একটু একটু আর কি আমরা ঘুরলাম, খুব একটা বেশি ঘুরিনি কেননা খুবই লোকজনের গ্যাঞ্জাম তো। আর এই যে আমার ছেলে মেলাতে গেলে আর কি, ওর তো ব্যাট বল ছাড়া আর কিছু নিতে ইচ্ছে করে না, ব্যাট বলই নিবে ও। তো আমি না করলাম যে না, অনেক ব্যাট বল আছে, 4টা ব্যাট আছে, বল তো তাও নাই করলে 10-12টা আছে, নিতে হবে না, অন্য কিছু নে। তো ওর বাবা একটা গাড়ি কিনে দিল, তাও ও বল নিবেই, বল ছাড়বে না। লাস্টে ওকে আমার ভাগনা একটা বল দিয়েছে, মানে বল নিবে তো নিবেই, বল ছাড়বে না, কান্নাকাটি শুরু হয়ে গেছে। তারপরে এই যে আমরা ভাগ্নির জন্য আর কি দেখছিলাম কি নিবে, ভাগ্নির তো পছন্দই হচ্ছে না কিছু। তারপরে যে দেখা হয়ে গেল, একটা দাদা এসেছিলো আর কি, আমার হাজব্যান্ডের বন্ধু হয়, গৌতম দা, ওয়াইফকে নিয়ে। তারপরে এই দেখো মেলাতে, দেখো এবার আমি একটু ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত জল হয়েছে মেলাতে, মানে মাঠে আর কি জল উঠেছে, সেই কারণে এই দেখো এখানটায় কত জল, জলের মধ্যে দিয়ে অনেকে দোকান বসিয়েছে। কী করবে, এগুলো তো সিজন না, ওনাদেরও তো ব্যবসা করতে হবে, কিচ্ছু করার নেই। তো এরকম করেই করছে আর কি। যাই হোক, তারপরে এই যে আমরা এখানটা একটু কিছু দেখছিলাম, তারপরে আমরা বেশিক্ষণ থাকিনি, বেরিয়ে গেছি। কেননা ছেলেকে নিয়ে অত লোকের মধ্যে খুবই অস্বস্তি হচ্ছিলো। ওর তো ভালোই লাগছিলো, এটা নিবে ওটা নিবে, মানে দেখছে, ওর নেওয়ার থেকে ও তো বলতে পারে না এখনও কিছু। তো এই দেখো এখানটায় কতটা জল নিচে, কিন্তু প্রচণ্ড উঁচু করা আছে, তারপরেও যতটা জল হয়েছে প্রায় তো এক হাঁটুরও বেশি জল আছে আর কি। তো এখানটায় যে দেখো জিলাপি টিলাপির দোকান বসেছে। তো এই যে এখন মেলা থেকে বেরিয়ে যাব আর কি, বেরিয়েও গেছি, যে আমরা হাই রোডে আছি। তারপরে এই তো গাড়িতে উঠে গেছি, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো রথের মেলার ব্লগটুকু এইটুকুই। আর হচ্ছে ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। ফেসবুক থেকে দেখলে একটা ফলো, একটা লাইক, একটা কমেন্ট করে দিও প্লিজ।